গান ম্যাসেজ, যাদের ব্যথা, যাদের বাত ব্যথা, যাদের প্যারালাইসিসের রুগী, যাদের রেসপন্স নাই, তাদের জন্য এই গান মেসেজগুলি খুবই মানে খুবই উপযুক্ত, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা জি,
এই যে এই লেটেস্ট একটা গান মেসেজ আসছে, হ্যাঁ, rechargeable system, type C charger.
আচ্ছা আচ্ছা, এটা কি রিচার্জেবল system?
So এখানে আপনি এক টানা পঁয়তাল্লিশ মিনিট চলে, তারপরে আবার চার্জ দিবেন, আবার চলবে, ঠিক আছে?
আচ্ছা,
আবার স্পিড বাড়াতে পারবেন।
চার্জ দিলে চলবে।
এটা এটা হলো ম্যাক্সট্রো ব্র্যান্ডের একটা কোয়ালিটি ফুল একটি ফেসিয়াল গান মেশিন। যারা ফেসিয়াল গান, যারা শক্তিশালী একটা একটা চাচ্ছেন সিক্স এইট, আগে দেখছেন দুইটা, একটা, আর এখন কয়টা মাথা?
জি জি, আচ্ছা, ছয়টা মাথা, দারুণ তো জিনিসটা।
ছয়টা মাথা। ছয়টা মাথা লাগাইয়া দিবেন, কি করবেন? একদম শরীর ম্যাসেজ করে দিবে, একদম মাথা নষ্ট একটা ম্যাসেজ গান।
আচ্ছা, মেসেজ করবে। এটা কি রিচার্জেবল?
হ্যাঁ, rechargeable massage gun, digital foot massage therapy, ঠিক আছে?
আচ্ছা, এটা পায়ের না,
হ্যাঁ, এটা পাও এমনকি সারা শরীর, সারা শরীর।
সারা শরীরের।
এই যে দেখেন ডিজিটাল থেরাপি, হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইসটা বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইসটা কত এটা?
এই দেখেন দেওয়া আছে, সমস্ত কিছু দেওয়া আছে।
বারোশো পঞ্চাশ টাকা। দেখেন, মানে পায়ে যাদের গোড়ালি ব্যথা করে, যে বাতের ব্যথা আছে, হ্যাঁ,
এই যে হুম, এই যে দেখেন পিঠে, মাজায় সবকিছু। এটা একেবারে নাইস। এটা ক্লি এটা ইয়ে আছে চারটা ক্লিপার আছে চারটা।
চারটা, জি, ও চারটা ক্লিপার থাকবে এরকম।
হ্যাঁ, এই যে দেখেন চারটা ক্লিপার, ওই যে ওখানে আছে চারটা ক্লিপার, চারটা ক্লিপার একটু দেখায় দেন, চারটা ক্লিপার।
আচ্ছা আচ্ছা, জি অবশ্যই। তো এটা প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা হলো ষোলোশো পঞ্চাশ টাকা।
ঢাকার বাইরে কিভাবে নিতে পারবে?
ঢাকার বাইরে আপনি ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে নাম ঠিকানা দিয়ে দিলেই আপনি পেয়ে যাবেন।
হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। এই মুহূর্তে আমরা রয়েছি TAWAKKUL ELECTRONICS, আর আমাদের সামনে আছে জুয়েল ভাই। জুয়েল ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। সর্বপ্রথম আমি সবাইকে সালাম দিয়ে শুরু করলাম। আল্লাহর রহমতে ভালো আছি।
জি জুয়েল ভাই, যারা মূলত সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে এরকম বডি ম্যাসেজার বা হেড ম্যাসেজার অথবা এগুলাকে থেরাপি মেশিন বলা হয়, সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে যারা হচ্ছে নিতে চাচ্ছেন একদমই পাইকারি দামে, তারা অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন জুয়েল ভাইয়ের সাথে।
থেরাপি, জি
কেমন আছেন ভাই?
ভালো আছি ভাইয়া, খুব ভালো আছি ভাইয়া, খুবই ভালো।
সব মিলায় ভালোই চলতেছে। কেমন ভাই?
আমার বিজনেস আল্লাহর রহমতে সবচেয়ে মানে সবভাবে মানে মানে কাস্টমার আমাদের কাছ থেকে যখনই মানে অর্ডার করে আমরা মানে তাদের মানে বাসায় পৌঁছে দিই, একদম হোম ডেলিভারি।
আচ্ছা, হোলসেল রিটেল দুভাবে তো যাচ্ছে সবভাবে। আচ্ছা আচ্ছা, একদম হোম ডেলিভারি, দারুণ। মানে স্ট্রিট ফাস্ট, পাঠাও, তারপরে সুন্দরবন, এসএ পরিবহন, যে কোনো কুরিয়ারে নিতে পারবে।
জি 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 যে কোনো যে কোনো যে কোনো আসলে আসলে এই যে এখানে দেখতেছেন ফেসিয়াল গান, এগুলি গান মেসেজ, যাদের ব্যথা, যাদের বাত ব্যথা, যাদের প্যারালাইসিসের রুগী, যাদের রেসপন্স নাই, তাদের জন্য এই গান মেসেজগুলি খুবই মানে খুবই উপযুক্ত, ঠিক আছে ভাইয়া?
এগুলার কাজটা কি মূলত, কিভাবে কাজ করে এগুলা? জি, ফেসিয়াল গান। আচ্ছা জি,
এই যে এই লেটেস্ট একটা গান মেসেজ আসছে, হ্যাঁ, rechargeable system, type C charger.
আচ্ছা আচ্ছা, এটা কি রিচার্জেবল system?
So এখানে আপনি এক টানা পঁয়তাল্লিশ মিনিট চলে, তারপরে আবার চার্জ দিবেন, আবার চলবে, ঠিক আছে?
আচ্ছা,
আবার স্পিড বাড়াতে পারবেন।
চার্জ দিলে চলবে।
এটা এটা হলো ম্যাক্সট্রো ব্র্যান্ডের একটা কোয়ালিটি ফুল একটি ফেসিয়াল গান মেশিন, ঠিক আছে?
ওকে, মানে স্পিডটা বাড়াতেও পারবেন, কমাতেও পারবেন।
গান মেশিন তো অনেক মডেল আছে, হ্যাঁ, কমাতে পারবেন।
এক চার্জে কতক্ষণ যাবে এটা?
এক চার্জ দিলে পঁয়তাল্লিশ মিনিট, আমি বলে দিচ্ছি forty five minute, forty five minute.
পঁয়তাল্লিশ মিনিট backup দিবে। আচ্ছা, প্রাইসটা কেমন যাবে এটা?
এটা আপনার প্রাইসটা হলো আপনার দুই হাজার টাকা, দুই হাজার টাকা, মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকার মধ্যে পারচেজ করে ফেলতে পারবেন। ঢাকার বাইরে কুরিয়ার অপশন আছে, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন আপনারা।
জি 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 জি।
আচ্ছা, তারপর
আবার এখানে আরেকটি ফেসিয়াল গান মেশিন আছে, এটাও ভালো, হ্যাঁ এটাও ভালো, মানে এটা পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা তো দেখছি অনেক চলে এগুলা,
হ্যাঁ, এখানে কালার আছে দেখেন, একটা দুইটা তিনটা চারটা, মানে কালার আছে।
পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা জি, আচ্ছা, চারটা, জি,
এটা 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 এটার প্যাকেটটা আমি আপনাদেরকে দেখায় দিই। এই যে ম্যাক্সটপ ব্র্যান্ডের, এই যে ভাইয়া একটু দেখায় দেন, এই যে ম্যাক্সটপ ব্র্যান্ডের, হ্যাঁ সবকিছু লেখা আছে, five volt battery, three watt, দুশো তিরিশ না তিন মডেল নাম্বার, ঠিক আছে, মানে সবকিছু দেওয়া আছে, ঠিক আছে।
ম্যাক্সটপ ব্র্যান্ডের, এই যে দেখেন। জি আচ্ছা, সকল কিছু দেওয়া থাকে।
হ্যাঁ, এটা ম্যাক্সটপ ব্র্যান্ডের। আর এটা হলো, হ্যাঁ, এটা হলো দুই হাজার দুই হাজার টাকা রাখা যাবে।
প্রাইসটা কত বললেন?
আর এটা হলো আপনার পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
হ্যাঁ, কালার আছে, মানে খুব সুন্দর সুন্দর কালার আছে।
পনেরোশো পঞ্চাশ টাকা। জি জি, কালার যেটা খুশি নিতে পারবেন।
তো আর হ্যাঁ, আরেকটি আবার আরেকটি গান মেসেজ আছে দেখেন কম দামি, যে যেগুলি আপনার ইউটিউব চ্যানেল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা ফেসবুকে এইভাবে বিক্রি করে, যারা ধোকাবাজি করে, যাদের কোনো দোকান নাই, ব্যবসা নাই, কোনো কিছু নাই, পাবলিককে কি করে ধোকা দেয়।
আচ্ছা, তারপর? আচ্ছা, মানে সেম টু সেম, এটার মধ্যেই কম দাম এটা। আচ্ছা, ধোকা দেয় মানে টাকা নিবে, টাকা নিবে এটার, কিন্তু দিয়া দিবে এটা।
এই যে দেন দুইটা মেশিন একই রকম দেখতে, দেখেন, হ্যাঁ দিয়ে দিবে এটা। এই দেখেন দুইটা মেশিন কি একই রকম, এটা হলো এক কেজি বার, আর এটা হলো কি মানে যে একশো টাকা না, একদম হালকা।
একই দেখতে একই, কিন্তু মানে একদম হালকা, একদম হালকা।
তাহলে এখন আমার কাস্টমার ভাইরা তো ঠকে, ঠকে না।
জি অবশ্যই অবশ্যই।
এটা আনার কারণ একটাই, কাস্টমারদেরকে আমি অ্যালার্ট করে দিচ্ছি যে ফেসবুকে তো যারাই কিনবেন বুঝে শুনে কিনবেন।
আচ্ছা আচ্ছা, যারা অথেন্টিক প্রোডাক্টটা নিতে চাচ্ছে তাদের জন্য অ্যাড্রেসটি বলে দিবেন আপনারা।
হ্যাঁ, ঢাকা খিলগাঁও, ঢাকা খিলগাঁও অনেকে চিনতে চান না, মালিবাগ দিয়ে আসলো আমাদের খিলগাঁও রেলগেট কাছে, আর এদিক দিয়ে আপনার সায়দাবাদ দিয়ে আসলো রেলগেট কাছে, এদিক দিয়ে মতিঝিল দিয়ে আসলো খিলগাঁও কাছে। মানে খিলগাঁও আসার পরে তালতলা মার্কেট এমন কোনো লোক নাই যে না চিনে।
জি
এখানে সন্ধ্যার পর সিঙ্গাপুর শহর হয়ে যায়। ঠিক আছে ভাইয়া, আমরা আজকে দেখাচ্ছি যে থেরাপি আইটেমগুলি, এগুলি কাদের জন্য, এগুলি যাদের অসুস্থ রোগীদের জন্য।
জি জি
এখানে দেখেন একটা মেশিন আছে, দেখেন এটা হিটিং মেশিন, এটা হিটিং বাল্ব, হ্যাঁ ইনফ্রারেড হিটিং বাল্ব, দেড়শো ওয়াটের একটি বাল্ব, ঠিক আছে।
আচ্ছা, এটা কি ইনফ্রারেড সহ? হিটিং বাল্ব, এগুলা প্রচুর চলে, প্রচুর চাহিদা আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলি আমাদের যারা যাদের যারা থেরাপি দেন দুই হাজার চার হাজার পাঁচ হাজার টাকা খরচ করে, তারা এখন ঘরের ভিতর থেরাপি সেন্টার তৈরি করবেন।
জি জি আচ্ছা,
এই যে একটা দেখেন digital therapy, digital foot massage therapy, ঠিক আছে।
থেরাপি সেন্টার। আচ্ছা জি জি আচ্ছা, এটা পায়ের না
হ্যাঁ, এটা পাও এমনকি সারা শরীর, সারা শরীর।
সারা শরীরের।
এই যে দেখেন ডিজিটাল থেরাপি, হ্যাঁ এটা প্রাইসটা বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইসটা কত এটার?
এই দেখেন দেওয়া আছে, সমস্ত কিছু দেওয়া আছে।
বারোশো পঞ্চাশ টাকা। দেখেন পায়ে যাদের গোড়ালি ব্যথা করে, যে বাতের ব্যথা আছে, হ্যাঁ
এই যে হুম, এই যে দেখেন পিঠে, মাজায় সবকিছু। এটার দাম হলো আপনার ডিজিটাল থেরাপি ফুট ম্যাসেজ, এটার প্রাইসটা হবে বারোশো পঞ্চাশ টাকা, সবচেয়ে দামিটা, বাংলাদেশের সবচেয়ে দামিটা।
কত কত নেবেন? বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এগুলা হচ্ছে অনেকেই আছে যে কোমরে ব্যথা করে, হার্টের সমস্যা আছে, বিভিন্ন সমস্যার জন্য কিন্তু আপনারা ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো থেরাপি, হিটিং দেয়, হিট দেয়, হিট দেয়, এটা হলো হিট মেশিন।
জি জি আচ্ছা,
আরেকটা এই দেখেন ডিজিটাল থেরাপি এক হাজার পঞ্চাশ, এই যে প্যাকেটটা দেখেন, হ্যাঁ এক হাজার পঞ্চাশ টাকা এটা ডিজিটাল থেরাপি।
এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন। জি জি
এটা হচ্ছে আবার এটা একটু হেভি, একই কাজ দুইটা।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত বললেন?
এটা পড়বে বারোশো পঞ্চাশ, এটা পড়বে এক, এটা হলো এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা।
আরেকটা পড়বে এখানে, আর এখানে আরেকটা আছে ডিজিটাল থেরাপি, এই যে ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, এটা ছয়শো পঞ্চাশ থেকে শুরু।
এগুলার প্রাইসটা কেমন? ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা জি,
হ্যাঁ, আর এটার প্রাইসটা পড়ে চার হাজার দুশো টাকা, সারা বাংলাদেশ সেল করে, সারা বাংলাদেশ সেল করে।
চার হাজার দুইশো টাকা সবাই সেল করতেছে, আপনি কত দিবেন?
আমরা তিন হাজার টাকা সেল করব অবশ্যই, তিন হাজার টাকা।
হোম ডেলিভারি? আচ্ছা, তিন হাজার টাকা।
আবার এখানে আরেকটি দেখেন গান মেসেজ, এই যে দেখেন এটা একটা গান মেসেজ, এটা খুবই সুন্দর, হ্যাঁ একদম আপডেট একটি মেশিন।
ঠিক ভাই, এটা কি নিয়ে আসলেন? একদম নিউ লাগতেছে তো, কিভাবে কাজ করে?
এই যে এটা পাওয়ার চাপ দিয়ে ধরবেন চালু হয়ে যাবে, হ্যাঁ চালু হয়ে গেছে।
আচ্ছা,
এখন আপনি এই যে এখানে ধরবেন, হ্যাঁ এই যে পিঠের এই পর্যন্ত যাবে, হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ এটা হলো মনে করেন যে রিচার্জেবল, রিচার্জেবল রিচার্জেবল।
এই যে মেসেজ করবেন। জি জি, এই যে সারা শরীর বডি ম্যাসাজ করতে পারবেন, রিচার্জেবল সিস্টেম। এক চার্জে কতক্ষণ যাবে এটা?
এক চার্জ দিলে আপনি ফোরটি ফাইভ মিনিট চলে, পঁয়তাল্লিশ মিনিট, হ্যাঁ হ্যাঁ পঁয়তাল্লিশ মিনিট।
মানে পঁয়তাল্লিশ মিনিট ব্যাকআপ দেবে কিন্তু এক চার্জে।
এই যে আরো বাড়ালাম, আরো বাড়ালাম, হ্যাঁ ভাই আরো বাড়ালাম, থেমে থেমে দিবে, হ্যাঁ বাড়া দিলাম, থেমে থেমে দিবে, হ্যাঁ শান্তি, অনেক ভালো।
প্রাইসটা কত নেবেন এটা? এই যে দেখি হাতে ধরেন, আহ কি শান্তি ভাই, অনেক ভালো লাগে। আচ্ছা প্রাইসটা কত নেবেন এটা?
এটা প্রাইসটা পড়বে হলো ভাই মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকায় এত সুন্দর ডিভাইস দুই হাজার টাকায় পাচ্ছে।
ফেসিয়াল, জি জি অবশ্যই দুইটা কালার হবে, একটা ব্ল্যাক একটা হোয়াইট, দুইটা কালার হবে, একটা ব্ল্যাক একটা হোয়াইট।
আচ্ছা তারপর তারপর কোনটা?
আবার অনেকে আপনারা মানে গান মেসেজ দিতে চান বড় বড় হলে যে দারোগা তা না ভাই, এই একটা মেশিন আছে দেখেন বড়, মাত্র এগারোশো টাকা, কিন্তু কোনো ভালো না।
জি জি, আচ্ছা এগারোশো টাকায়।
আমি এই জন্য আগেই বলে দিই, আমি সব মেশিন বিক্রি করি না।
জি
আপনারা যারা নিতে চাচ্ছেন যে এই ভাইয়া আমি একটু বড় সাইজে দেখলাম আরো দাম কম, এই যে আমাদের কাছেও আছে, কিন্তু এগুলি ভালো হয় না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন TAWAKKUL ELECTRONICS.
আমি এগুলো যে ইলেকট্রনিক্স, জি জি বিশ্বাস বিশ্বাস বিশ্বাস, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তাওয়াক্কুল মানে কি? বিশ্বাস, বিশ্বাসের সহিত ব্যবসা করতেছে ভাই।
আরেকটি আরেকটি আছে কারেন্টের, আপনার ম্যাক্সটপ ব্র্যান্ডের, যারাই নিতে চাচ্ছেন ম্যাক্সটপ ব্র্যান্ডের একটি কারেন্টের থেরাপি মেশিন, এই যে এটা নিতে পারেন, খুবই ভালো।
আচ্ছা তারপর? জি ম্যাক্সটপ ব্র্যান্ডের। আচ্ছা জি, আর কিভাবে কাজ করে একটু দেখান তো ভাই।
এটা এই যে আমি একটু দেখাচ্ছি, এটা একটু লাইন দিয়ে দেখাচ্ছি।
ইলেকট্রিক সব, এটা ইলেকট্রিক না, কারেন্টের মাধ্যমে চলবে।
ইলেকট্রিক, এটা হলো কারেন্টে, জি জি এটা কারেন্টে দিতে হবে
আচ্ছা মানে জাস্ট কানেক্টিং দিবেন আর এটা দিয়ে কিন্তু ইউজ করবেন, সাথে ইনফ্রারেডও আছে।
আর চালাবেন, জি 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 জি। এই যে এই যে এখানে দেখেন যে অন অফ, হ্যাঁ অন অফ আপনি চাপ দিবেন, এই যে এই যে হয়ে গেছে, হ্যাঁ এখানে অটো আছে, স্প্রেটা বাড়ানো কমানো আছে, ঠিক আছে?
আচ্ছা অন অফ সুইচ আছে। জি জি, স্পিড বাড়ানো কমানো।
এই যে আপনি বাড়াতে পারবেন, আরো বাড়বে, আরো বাড়বে, আরো বাড়বে, হ্যাঁ এই যে দেখেন যেখানে দেন, হ্যাঁ একেবারে নাইস।
আচ্ছা জি জি, স্পিড বাড়বে। আচ্ছা আচ্ছা,
এটা ক্লি এটা ইয়ে আছে চারটা ক্লিপার আছে চারটা, হ্যাঁ এই যে দেখেন চারটা ক্লিপার, ওই যে ওখানে আছে চারটা ক্লিপার, চারটা ক্লিপার একটু দেখায় দেন, চারটা ক্লিপার।
চারটা। জি, ও চারটা ক্লিপার থাকবে এরকম। আচ্ছা আচ্ছা, জি অবশ্যই। তো এটা প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা হলো ষোলোশো পঞ্চাশ টাকা।
ঢাকার বাইরে কিভাবে নিতে পারবে?
ঢাকার বাইরে আপনি ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে নাম ঠিকানা দিয়ে দিলেই আপনি পেয়ে যাবেন।
বাকিটা ক্যাশ অন ডেলিভারি না, কুরিয়ার চার্জটা পে করে বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
অবশ্যই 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 ভাই, ক্যাশ অন ডেলিভারি, জি জি জি।
আচ্ছা ঠিক আছে।
আরেকটা আছে দেখেন, এই যে কারেন্টের double head, double head viral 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 double head massager, এটা ম্যাক্সটপ ব্র্যান্ডের অরিজিনালটা, একদম অথেন্টিক।
double head, এটা তো ভাইরাল, সবাই চিনে double head massager, রাইট। আচ্ছা এটার মধ্যে কপিও আছে কিন্তু।
এটা ভিতরে কপি আছে, আমরা কপি বিক্রি করি না, আমাদেরকে কোনো কপি মাল পাবেন না।
জি জি
আমাদের কি ভাই অনলাইন শপ না, আমাদের হলো একটা দোকান।
রাইট, সরাসরি ভিজিট করে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
হ্যাঁ আমাদের আমাদের এটা হলো একটা ব্র্যান্ড ভাই, তাওয়াক্কুল ব্র্যান্ড।
তাওয়াক্কুল ব্র্যান্ড, রাইট।
পৃথিবীর বুকে আমরা এখন আলোকিত একটা নাম ভাই।
জি জি,
চায়না ওয়ার হাউসের প্রাইস আমরা দিই মিয়া ভাই, ঠিক আছে?
আচ্ছা মানে সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে আপনার প্রোডাক্ট নিতে পারবেন।
এই সরাসরি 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 এই
এগুলা কিন্তু উনি ইনপুট করে থাকে, একদম কম দামে পাবেন সব।
এই দেখেন ম্যাক্সটপ ব্র্যান্ডের এটা, হ্যাঁ এটা আজকে দেবো কত ভাইয়া?
জি কত দিবেন?
মাত্র এটা দেবো আজকে কমায় দেবো রমজান মাসে।
সারা বাংলাদেশ অনলাইন চ্যালেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ মা রমজান মাসের জন্য আমি এই ভিডিওটা করা হচ্ছে। রমজান মাসে আমি কোনো আর ভিডিও করব না, একদম ঈদ পর্যন্ত অফার থাকবে সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা ঈদ পর্যন্ত অফারটা থাকবে সতেরোশো পঞ্চাশ।
আমাদের এটা কিন্তু রেগুলার প্রাইস হলো আঠারোশো পঞ্চাশ করে আমরা সেল করতেছি।
জি জি,
অনেক কাস্টমাররা দেখি একটু দ্বিধাবোধ করে সতেরোশো পঞ্চাশ টাকা দিতে যাচ্ছে, তাদের জন্য আজকে এই রমজান মাসের জন্য যারা অনেক কষ্ট পান তাদের জন্য এটা দেবো আজকে সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ থাকবে।
আচ্ছা আচ্ছা সতেরোশো পঞ্চাশ টাকার। জি জি, আচ্ছা
ভালো একটি প্রোডাক্ট যারা নিতে যাচ্ছে একটু ছোটোর ভিতরে, যেটা হলো রিল্যাক্সটন, রিল্যাক্সটন খুব চারটা ক্লিপার আছে, চার রকমের চারটা ক্লিপার আছে, এটা আপনি নিতে পারেন, খুব ভালো একটি প্রোডাক্ট, এক হাজার পঞ্চাশ টাকা।
জি, রিল্যাক্সটন। আচ্ছা কত প্রাইসটা? এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে।
এই যে একটু দেখায় দেন, একটু দেখায় দেন, এই যে এটা রিল্যাক্সটন,
এই যে রিল্যাক্স রিল্যাক্স হয়ে যাবেন এক নিমেষে।
এটা খুব ভালো ডাক্তার, এটা ডাক্তার এক হাজার পঞ্চাশ, ডাক্তারের সার্টিফিকেট সহ
প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ। জি, ডাক্তারও সাজেস্ট করে এটা না?
এই রিল্যাক্সটনটাকে। জি জি।
আচ্ছা,
আর এটা হলো রিল্যাক্সটন টু, এটা বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন। ওকে, তারপর হেড ম্যাসেজার।
আরেকটি দেখাই আমি একটা হেড ম্যাসেজ। এই দেখেন যারা হেড ম্যাসেজ চাচ্ছেন, মাথা ব্রেন ম্যাসেজ যেটাকে বলা হয় ব্রেন ম্যাসেজ, মাথা দিয়ে জি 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 আপনি হ্যাঁ জি জি আপনি এখানে দিলেন, এখান দিয়ে এই যে এখানে হ্যাঁ হ্যাঁ জি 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 এটা হলো ব্রেন ম্যাসেজ।
আচ্ছা জি, আচ্ছা, মানে মাথার মধ্যে সেট করে আপনি ব্রেনটা ম্যাসেজ করবে, মানে পুরো হেডটা ম্যাসেজ করবে, মাথাটা ম্যাসেজ করে দিবে।
জি জি, এটা হলো বলা হয় কি ব্রেন ম্যাসেজ।
দেখেন ব্রেন massager, রাইট।
এটা ব্যাটারিতে চলবে, কারেন্টও চলবে। যাদের মাথা ব্যথা, যাদের রিল্যাক্স করতে হয়, যারা সেলুনে বানান, ওগুলি না, এখন ওগুলিতে ক্ষতি হয় মাথায়, আর এগুলিতে সাইড এফেক্ট নাই ভাই।
জি, আচ্ছা আচ্ছা,
এত সুন্দর প্রোডাক্ট আপনি যদি না নেন আর কি নেবেন বলেন?
রাইট।
এগুলি আগে দুই হাজার বাইশশো টাকা বাইক বিক্রি করতো বাইতুল মোকাররম, আমরা দিচ্ছি কত?
কত দিবেন?
মাত্র আজকে এই রমজান মাসের জন্য ষোলোশো পঞ্চাশ টাকা আমাদের বিক্রি প্রাইস। এটা রানিং চলতেছে, আজকে দিব কি রমজান মাসে একশো টাকা ডিসকাউন্ট, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা, মানে পনেরোশো পঞ্চাশ, মানে জিরার দামে হীরা পাচ্ছেন নাকি ভাই?
আজকে জিরার দামে হীরা যারাই পাচ্ছেন, সবাই রমজান মাসে বাড়ায়।
এত সুন্দর কালেকশন, মাত্র এক হাজার। আচ্ছা,
আমি কি তাওয়াক্কুল, তাওয়াক্কুল কি করে রমজান মাসে কমায়, এটা রেকর্ড করে দিলাম বাংলার মাটিতে।
কমাই, ঠিক আছে।
হ্যাঁ, আরেকটি দেখেন সিক্স সিক্স এইট, যারা ফেসিয়াল গান, যারা শক্তিশালী একটা একটা চাচ্ছেন সিক্স এইট, আগে দেখছেন দুইটা, একটা, আর এখন কয়টা মাথা?
আচ্ছা, এরপর ভাই এটা তো আনকমন একদম। সিক্স এইট। জি জি, আচ্ছা, ছয়টা মাথা, দারুণ তো জিনিসটা।
ছয়টা মাথা। ছয়টা মাথা লাগাইয়া দিবেন, কি করবেন? একদম শরীর ম্যাসেজ করে দিবে, একদম মাথা নষ্ট একটা ম্যাসেজ গান।
আচ্ছা, মেসেজ করবে। এটা কি রিচার্জেবল?
হ্যাঁ, রিচার্জেবল ম্যাসেজ গান যারা নিচ্ছেন, এটা সব জায়গায় চার হাজার দুইশো টাকা সেল, আজকে থাকবে অর্ধেক দাম রমজান মাসের জন্য, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা ঠিক আছে। প্রাইসটা কত? প্রাইসটা কত ভাই? আচ্ছা ভাই, সেই জিনিসটা অস্থির, ভালো লাগছে অনেক। আর যারা নিতে চাচ্ছেন অবশ্যই ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন।
মাত্র প্রাইসটা মাত্র দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ রমজান মাসের জন্য এটা।
কত? চার হাজার দুই হাজার পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে, ওকে।
হ্যাঁ ভাই, রমজানের পরে চার হাজার হয়ে যাবে আগে। এই আরেকটা কি ভাইয়া, ব্রেন ম্যাসেজ।
আচ্ছা, এরপর ব্রেন ম্যাসেজ।
যারা এই এটা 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 হলো কপালের, এটা হলো কপালের জন্য, হ্যাঁ এটা হলো কপালের ব্রেন ম্যাসেজ।
আচ্ছা জি, আচ্ছা, এভাবে সেট করতে হবে। আচ্ছা,
আরেকটা হয় সারা মাথার, এটা ঘাড়, ঘাড়ের থেকে শুরু হয় ব্রেন ম্যাসেজ, দুইটা দুই।
ঘাড়ের দিকে, রাইট।
যারাই নিতে যাচ্ছেন তারা এখনই নিয়ে নিন।
জি,
এটা আজকে আগে এটা প্রাইস ছিল কত? ষোলোশো পঞ্চাশ, আজকে দেবো কত?
ষোলোশো পঞ্চাশ।
রমজান মাসের জন্য অফার প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ টাকা ব্রেন ম্যাসেজ।
কত? এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে। আচ্ছা
রমজান মাসের জন্য সব ছাড়। রমজান মাসে আর ভিডিও করবো না ভাই, শুধুমাত্র আপনাদেরকে কি দেবো?
আচ্ছা ঠিক আছে,
হাদিয়া।
হাদিয়া। আচ্ছা ঠিক আছে, এরপর ফুড ম্যাসেজার না?
ওকে ওকে। এই একটা আছে ভাই কি রুবি পাথরের জুতা, যারা হ্যাঁ যারা চাচ্ছেন ফুট ম্যাসেজ, যাদের ডায়াবেটিস, বাতের ব্যথা যা আছে পায়ের তলার থেকে শুরু হয়, তাদের জন্য এই রুবি পাথরের জুতা পায়ে দিয়ে আপনি দশ মিনিট দশ মিনিট বিশ মিনিট পা দিবেন, অনেক শরীরে অনেক ম্যাসেজ হবে, ম্যাসেজ করবে পায়ের মানে পাতার থেকে তো সব রোগ উৎপাদন হয়, ওইটার থেকে শুরু হবে।
জি জি, আচ্ছা আচ্ছা, মানে মেসেজ করবে এটা না? জি জি জি
এটা এক হাজার পঞ্চাশ টাকা আগে ছিল, আজকে মাত্র দেবো কত?
কত?
নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা। ঠিক আছে, মানে ডিসকাউন্ট থাকতেছে, শুধু ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট থাকবে।
আগে একটা সব প্রতিটা প্রোডাক্টই ডিসকাউন্ট প্রোডাক্ট।
আচ্ছা, আকুপাঞ্চার, আর এটা তো সবাই চিনে, সবাই চিনে।
এই একটা আছে আকুপাঞ্চার জুতা, এগুলি সবাই জানে, এগুলি ডাক্তাররা দেয়, আমি না ভাই, আমি তো সাধারণ ব্যবসায়িক ভাই, আমি এগুলি হাদিয়ার জন্য এটি বিচি।
জি জি রাইট।
আচ্ছা ভাইয়া, এগুলি আপনাদের জন্য রাখবো আজকে মাত্র, এটা এক হাজার নয়শো নিরানব্বই টাকা বিক্রি, আমি আপনাদের জন্য কত দেবো?
কত? জি,
মাত্র সাতশো টাকা, সাতশো টাকা এটা আজকে এই রমজান মাসের সারা মানে চান্দাত পর্যন্ত এই প্রাইস থাকবে সাতশো টাকায়।
সাতশো টাকায় নিতে পারবেন। আচ্ছা, সাতশো টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা, তারপর এই হেড পিলো, পিলো।
আর কি আছে, আর কি দেখাই নেই ভাই, বিপ্লো দেখাই নাই, পিলো। যারা ট্রাভেল করতে চাচ্ছেন, যারা একটু রিল্যাক্স থাকতে চাচ্ছেন, তাদের জন্য বলবো একটা পিলো নিয়ে যাবেন, আর জীবনে কিছু লাগবে না।
জি জি আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, এখানে পিলোটা কি হবে ভাই? পিলোটা হবে এই যে এখানে, এখান থেকে আপনার ঘাড়, অনেকের ঘাড় ব্যথা থাকে, অনেকের ঘাড় ব্যথা ঘোরাতে পারে না, তাদের জন্য এই পিলো ম্যাসেজটা একদম ইউনিক একটা প্রোডাক্ট।
পিছন দিয়ে হ্যাঁ সেট করে দিবেন। দেখেন, মানে মেসেজ করে দিবে। জি, অনেক কার্যকরী একটা প্রোডাক্ট হবে।
জি জি জি, এটা কি হয়, নিউ মার্কেটে বাইশশো পঞ্চাশ টাকা সেল হচ্ছে, সবচেয়ে পৃথিবীর সবচেয়ে ইউনিক একটি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
দেখেন কাপড়টা দেখেন, একদম চাইনিজ অথেন্টিক।
কত দিব? জি,
হ্যাঁ, এটা আপনারা যদি নেন আজকে কত হবে?
রাইট,
বারোশো পঞ্চাশ টাকা থাকবে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা থাকবে চার রাত পর্যন্ত, মাত্র বারোশো পঞ্চাশ টাকা পিলো।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বাইশশো টাকার প্রোডাক্ট মাত্র বারোশো পঞ্চাশ। আচ্ছা ভাই, এটা কি জিনিস নিয়ে আসছেন?
হ্যাঁ, এটা ম্যাসেজ হবে, এটা ব্যাটারি রিচার্জেবল। এটা হলো আপনার লেগস বিউটি, লেগস বিউটি।
লেগস বিউটি। কাজটা কি মূলত এটা?
এটা হলো আপনার থেরাপি, এটা হলো ফুট ম্যাসেজ, এটাকে বলা হয় জি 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 আরাম এটা।
মানে পায়ের ম্যাসেজ করবে, পাটা রাখবেন এভাবে, পাটা রেখে দিবেন আর ম্যাসেজ করবে।
হ্যাঁ, আরামের জন্য যারা মা বোন যারা আছে, বয়স্ক মানুষ যারা আছে, বা রিল্যাক্স করার জন্য এটা হিটিং ফুট ম্যাসেজ, এটাকে বলা হয় কি লেগ ম্যাসেজ, বুঝতে পারছেন?
জি, হিটিং ফুট ম্যাসেজ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
লেগস বিউটি বলা হয়, কিন্তু আসলে এটাকে বলা হয় লেগস ফুট ম্যাসেজ।
আচ্ছা,
যেটা পা ঢোকায় রাখবেন, হাত ঢোকায় রাখবেন, আপনি হাতগুলোতে কি বলবে, চেপে দিবে, মানে কি বলবে, এটা আপনি উমরা গেল দেখবেন, উমরায় গেল দেখবেন, হ্যাঁ হ্যাঁ অনেক উপকার।
ম্যাসেজ করে দিবে আর কি। আচ্ছা, যাদের পায়ে ব্যথা করে, কামড়ায়, তাদের জন্য কিন্তু অনেক উপকারী হবে।
এগুলো আপনার একটা শুধু এটি মেসেজ করা যায়, তাও আপনি মনে করেন দশ ডলার, বিশ ডলার, পঞ্চাশ ডলার নেয়, ঠিক আছে?
জি জি। আচ্ছা, এটা প্রাইসটা কত নেবেন?
এটা মাত্র চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। শুয়ে ম্যাসেজ করে কিছু আছে?
হ্যাঁ আছে, এই যে বেড মেসেজ, এই যে আমি দিয়ে রাখছি ভাইয়া, বেড মেসেজ।
ও, বেড ম্যাসেজার আছে এই পাশে।
হ্যাঁ হ্যাঁ, এই বেড মেসেজটা শুনবেন, এই যে তিনটা জায়গায় যে দেওয়া আছে বেড মেসেজটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, এই যে দেওয়া আছে, এটা বেড মেসেজ, এটা আপনারা শুবেন আর সারা শরীর রিমোট কন্ট্রোলের মাধ্যমে আপনি মেসেজ করতে পারবেন, ঠিক আছে?
জি জি। আচ্ছা, এই যে ম্যাসেজার এখানে কিন্তু দেওয়া আছে। ওকে, আচ্ছা, রিমোট কন্ট্রোলের মাধ্যমে দেখেন, মানে হাতে রিমোটটা থাকবে, আপনি মেসেজ করবেন কিন্তু।
পিঠে, হ্যাঁ, মাজার ভিতরে, পায়ের তলায়, জি জি, হ্যাঁ, ছয়টা, ছয় জায়গা আছে, এক জায়গা, দুই জায়গা, তিন জায়গা, ছয় জায়গা আছে এটার মেসেজ।
জি জি। প্রাইসটা কত এটা?
এটা হলো ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আরেকটি মেসেজ দেখাবো আপনাদেরকে, ফুট মেসেজ।
আচ্ছা, ফোর্থ মেসেজ, একদম কম বাজেটের মধ্যে।
যারা পাতা মেসেজ চাচ্ছেন, হ্যাঁ ভাই, এই যে হ্যাঁ হ্যাঁ ফুট মেসেজ চাচ্ছেন, এখানে পাড়াতে ধরে রাখবেন, এখানে স্টার্ট করবেন, আপনি সারা শরীর কাঁপবে, ফুট মেসেজ।
হ্যাঁ, আচ্ছা, জি, কাঁপবে, মেসেজ হবে।
হ্যাঁ, এটা আপনার আজকে প্রাইস থাকবে কত?
আচ্ছা, কত দিচ্ছেন?
মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ Foot massage.
সাতশো পঞ্চাশ টাকার মধ্যে। মোটামুটি আমরা অনেক মডেল দেখলাম, আরো তো অনেক অনেক কালেকশন আছে আপনার কাছে, মানে হাজার হাজার কালেকশন পেয়ে যাবেন।
আরো অনেক। আপনি প্রজাপতি দেখান নাই, আপনি প্রজাপতি দেখান নাই, যে প্রজাপতি মেসেজ আছে, প্রজাপতিটাও আছে, যদি দেখা দেন প্রজাপতি মেসেজ আছে, যদি মিনি মেসেজ এটাকে বলা হয়।
প্রজাপতি, আচ্ছা এ পাশে আছে, জি জি, আচ্ছা এগুলা তো অনেক অ্যাড দেখি অনলাইনে, প্রচুর অ্যাড দেখি এগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলি দেখবেন সব জায়গায় ছশো সাতশো টাকা সেল করতেছে। আমরা করি কি মাত্র দুশো নিরানব্বই টাকায়।
রাইট রাইট, দেখেন কত প্রফিট করে অনলাইনে।
কত প্রফিট? দুইটা পেড, অনেকে সিঙ্গেল পেড, আমরা দেখি ভাই দুইটা পেড দুইশো নিরানব্বই টাকা পাচ্ছেন কি ভাই?
আচ্ছা দুইটা পেট মাত্র অর্ধেক দামে পাচ্ছেন।
তাওয়াক্কুলের কাজই এটা ভাই। তাওয়াক্কুল অর্থ কি বিশ্বাস, তাওয়াক্কুল অর্থ কি রমজান মাসে যদি আমরা যদি এগুলি আমরা উপকারিত না করি তাহলে তো আর আমাদের এই নামটাই তো দেওয়া উচিত হয় নাই ভাই।
বিশ্বাস, জি জি, এই যে দেখেন কালেকশন দেখেন ওনাদের, এগুলো তো জাস্ট ডিসপ্লে রাখছে ওনাদের স্টক গুডাউনে প্রচুর প্রচুর কালেকশন আছে।
আর
আপনি যে কোনো বডি ম্যাসেজার বলেন, থেরাপি মেশিন বলেন, আপনারা অবশ্যই ভিজিট করতে পারেন তাওয়াক্কুল ইলেকট্রনিক্সে, সরাসরি ভিজিট করেও নিতে পারবেন। চাইলে সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো প্লেসেই ডেলিভারি হবে,
ঘরে বসে ঘরে বসে প্রোডাক্ট কিনুন, এমনকি তাওয়াক্কুলের থেকে জিনিস কিনা আর কি ভাই সম্পদ কিনা এক সমান।
এক সমান হবে, life time service warranty.
লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে, life time Service warranty থাকবে। এই সার্ভিস ওয়ারেন্টিটা কোনো কোম্পানি দেয় না, আমি নিজে দিই।
দারুণ দারুণ, ঠিক আছে,
কারণ কেন দেই? এটা একটা উপকারিত করা। দেখা যাচ্ছে যে একটা প্রোডাক্ট নেয় কি বিশ্বাসে নিবে আমার থেকে, হ্যাঁ অনলাইন তো এখন দেখায় একটা দেয় আরেকটা।
জি রাইট,
আমি এই জন্য আপনাদেরকে বলি যে আমি ফেসবুকে না ঢুকে কেন ইউটিউবে ঢুকলাম ভাই। ফেসবুকে অনেক প্রতারিত হওয়া যায়, কিন্তু ইউটিউবে যায় না।
ইউটিউবে অথেন্টিক প্রোডাক্ট পাওয়া যায়।
অথেন্টিক প্রোডাক্টটা পাবেন। এমনকি আমাদের একটা চ্যানেল আছে TAWAKKUL ELECTRONICS, সেখানে অবশ্যই সাবস্ক্রাইবার করে আপনারা দেখবেন আমাদের নিজস্ব পেজ, এমনকি আমাদের ফেসবুক পেজটা আছে, আপনারা লাইক করে দিবেন। এমনকি আমাদের আরেকটি ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে গিয়ে আপনার ডিটেলস দেখতে পাবেন।
ওরে।
আর আমাদের লোকেশনটা আমরা বলে দিই, লোকেশনটা বলা হয়নি, Dhaka Khilgaon Taltala মার্কেটের অপোজিট মসজিদ মার্কেটের দোতলায় TAWAKKUL ELECTRONICS, পঁয়ষট্টি নম্বর শপ। আল্লাহ হাফেজ।